ঢাকার পূর্বাঞ্চলে অবস্থিত সুনান মাদ্রাসার এই স্পেশাল বিভাগের শিক্ষার্থী ভাই তাকে দেখেছি তিনি হেফজুল বুখারি সম্পন্ন করেছেন বুখারি শরীফের হাফেজ হয়েছেন আমরা খুবই আনন্দিত যে আজ এই মাদ্রাসায় তফাসুল হাদিস বিভাগের একজন শিক্ষার্থী যিনি বুখারি বুখারিকে হেফজ করেছেন এটি বাংলাদেশে বিরল একটি কাজ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে আজ আমরা আমাদের এক ভাইকে তা ক্রিম করতে পেরেছি তাকে পুরস্কৃত করতে পেরেছি পরে কলামায় গ্রামের উপস্থিতি আমার ডানে আছেন শেখ আব্দুল মালিক আল মাদানি হাফিজাহুল্লাহ তার পাশেই আছেন মাওলানা রুহুল আমিন সাদি বিশিষ্ট লেখক এবং গবেষক আমার বামে আসেন মুফতি হেদায়তুল্লাহ যিনি আর টিভি সহ বৈশাখী সহ বিভিন্ন ইসলামিক আর টিভিটি ইসলামিক প্রোগ্রামের অত্যন্ত নন্দিত উপস্থাপক এবং অনেক বড় আলমী দিন আরও অত্র মাদ্রাসার সম্মানিত ওলামা একরাম এবং প্রিন্সিপাল রয়েছেন আমরা খুবই আনন্দিত যে আজ এই মাদ্রাসায় তহাসুল হাদিস বিভাগের একজন শিক্ষার্থী যিনি বুখারি সহিহাল বুখারিকে হেফ করেছেন এটি বাংলাদেশে বিরল একটি কাজ এর আগে আমাদের আরেক ভাই হাবিবুল্লাহ তিনি জামিয়া কাসেমিয়া থেকে বোহার করেছেন আজ আমরা ঢাকার পূর্বাঞ্চলে অবস্থিত মার্কাজ সুনান মাদ্রাসার এই স্পেশাল বিভাগের শিক্ষার্থী ভাই তাকে দেখেছি তিনি হেফজুল বুখারি সম্পন্ন করেছেন বুখারি শরীফের হাফেজ হয়েছেন আপনারা জানেন যে কোরআনে করিমের হিফস এটা যতটা কঠিন বুখারি শরীফের হিফস তার চাইতে অনেক বেশি কঠিন কোরআনুল করিম এটা আর চাইতে আয়তনে সহিয়াল বুখারির আয়তন অনেক বেশি কিন্তু একটা বিষয় এখানে স্পষ্ট করতে হয় তাহলে আপনারা জানেন সহিয়াল বুখারির বিভিন্ন হাদিসে রিপিট আছে তাকরার আছে একটি হাদিস একাধিকবার বা কয়েকবার পর্যন্ত এসেছে তো তিনি যেটা মুখস্থ করেছেন সেটা হলো তাকরার ছাড়া কোনো প্রকার আপনার রিপিটেশন ছাড়া শুধুমাত্র যে মৌলিক হাদিসগুলো আছে সেগুলো যেগুলো সম্ভবত আমি বলি না করে থাকলে বাইশশো তেইশটা বাইশো ত্রিশটা তো এই মোখতাসা সোহিয়াল বোখারিতে সেগুলোর একত্রিত আছে তো আমি আরও জানতে পেরেছি যে তিনি মাত্র হেফজ সম্পন্ন করেছেন এরপর তাকে রিভিশন দিতে হবে রিভিশন দিয়ে ইনশা আল্লাহ চূড়ান্ত পর্যায়ে এসে আল্লাহ রহমতে তিনি আমাদের সামনে অনর্গলভাবে গোটা কিতাবের যে কোনো জায়গা থেকে হেফজুল হাদিস থেকে তিনি শোনাবেন তো তারপরও আমি আজকের অনুষ্ঠান পলক্ষে তার কাছ থেকে কিছু হাদিস শুনতে চাইব অন্তত বিশেষ কিছু কিছু অধ্যায়ের যেমন আমি শুনতে চাইব যে কিতাব সলাহ থেকে কিতাব থেকে একটা হাদিস আপনি একটু আমাদেরকে শুনান দিন এবং সেটা কোন বাবের বলবেন জি عمر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم كان يرفع يديه كان يرفع يديه حتى من تبعه إذا افتتح الصلاة وإذا كبر للركوع وإذا رفع رأسه من الركوع رفعهما كذلك أيضا وقال سمع الله لمن حمد ربنا ولك الحمد وكان لا يفعل ذلك في السجود عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم

একেবারে বাপ থেকে হাদিস বলতে পেরেছেন এখন রিভিশন হয় নাই আলহামদুলিল্লাহ সেটাও বড় বিষয় এবার কিতাব সিয়াম থেকে আপনি একটা পড়েন কিতাব সিয়াম থেকে আন والذي نقضي بأجله قلوبهم عن الصائم أطيب عند الله من ريح المسكي يترك طعامه وشرابه وشاكله لي من أجله. الصيام لي وأنا أسدي به. أسد أجل حسنة في أمثالها ما شاء الله. إلى باب الصوم شعبان في كأهل الشنة بربين. أنا أشهد رضي الله عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يصوم حتى نقول لا يفتر ويفتر حتى نقول لا يصوم.

فمن كان هجرته إلى دنيا يجيبها أو امرأة ينجحها فهجرته إلى ما هاجر إليه মাসাল্লাহ মাসাল্লাহ আফাক আল্লাহ আল্লাহ রবুল আলমিন তাকে কোরআন এবং হাদিসের অনেক বড় খাদেম হিসাবে আল্লাহ রবুল আলামিন কবুল এবং মঞ্জুর করুন আমরা দোয়া করি এবং সে যে শুরু করেছে রিভিশন শেষ করে শুধুমাত্র মুক্তাসাল বুখারি না পুরা বুখারির এবং তাকরার সহ সমস্ত হাদিসের হাফেজ শুধুমাত্র হাদিসের মতনের হাফেজ না আল্লাহ রবুল আলমিন তর্জমা এবং এর ব্যাখ্যা সহকারে আল্লাহ রব আলামিন তাকে তার ভেতরে রক্ত করার তফিক এনায়ত করুন আমরা বলি আমিন জি বলে আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা সাহেবকে আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে সাহেবের মাধ্যমে আমাদের ছেলে আজকে সে ল্যাপটপ গ্রহণ করেছে এবং বুকারি হাত মুক্ত করার ব্যাপারটি আমরা সাহেবের মাধ্যমে সংবর্ধনা এবং সম্মাননা দেওয়া হয়েছে হাদিস হিন্দু করার ব্যাপারে আমার একটা স্বপ্ন ছিল ছোট সময় থেকে যে আমরা যে তাওরাই হাদিস পড়ি এগুলো যদি সবগুলো হাদিস আমাদের ছেলেরা মুখস্থ করতে পারত তবে জাতির কতইটা উপকার হতো জাতির মধ্যে থেকে সব ধরনের বিধা এবং ইচ্ছা কাহিনী এগুলো দূরে সরে যেত প্রকৃত ইসলামের সাত মানুষ খুঁজে পেত প্রায় দীর্ঘ বহু বছর গবেষণা করতে করতে আমি চেষ্টা করেছিলাম যে প্রায় ইতিহাসের চাকরিটা করার প্রায় পঁয়ত্রিশ হাজার হাদিস এগুলো কিছু যদি ছাড়া করা হয় তাহলে মাত্র হয়তো পাঁচ সাত হাজার হবে শুরু করলাম পোখারি নিয়ে গবেষণা আমরা কয়েকজন বন্ধু মিলে টিম তৈরি করলাম যে আমরা বোখারের মধ্যে যে হাদিস গুলো আছে চাকরার ছাড়া এগুলিকে আমরা একত্রিত করব। যদি একত্রিত করি তবে হয়তো অনেক কমে যাবে আর এটা যদি মুখস্থ করানো যায় তাহলে সমস্ত বোখারি তার মুখস্থ হয়ে যাবে বহু বছর গবেষণা করতে করতে আমরা পরে আলহামদুলিল্লাহ আল্লাহ মেহরবানিতে এক উত্তাদের মাধ্যমে সাহেব ডক্টর মুক্তিউদ্দিন সাহেবের সাথে বিষয়টি নিয়ে পরামর্শ করেছিলাম উনি বলছেন আর তাদের নামে একটা সংযুক্ত বোখারি হয়তো পাওয়া যেতে পারে বাজারে খুঁজে দেখো খুঁজতে খুঁজতে আমি বিভিন্ন লাইব্রেরিতে খুঁজেছি সর্বশেষ

এখান থেকে উত্তর হাজির গুলোকে যেন জাতির কাছে ছড়িয়ে দেওয়া যায় সেজন্য এই প্রতিষ্ঠানের নামকরণ করা হয় মার্কাদশ মার্কাদশ প্রধান এই জন্য নামকরণ করা হয়

তাছাড়া সমস্ত ভাইদের জন্য জেনারেল বা মাদ্রাসা পুরো ভাইদের জন্য চার বছর মেয়াদী কুল্লিয়া নামে একটি বিভাগ চালু করা হয়েছে যেখানে গভীর আলেম বড় আলেম এবং দায়ী তৈরি করা হবে এবং আমাদের এখানে আরবি ভাষা শিক্ষার জন্য মাদার নেতা রয়েছে যেখানে তিন বছর একটা ছেলে পরে আমরা চ্যালেঞ্জ করে এই ভাষা শিক্ষা করতে ভর্তি দিচ্ছি যে তিন বছর অবশ্যই আমাদের এই বিভাগে যে পড়বে আরবিতে কথা বলতে পারবে এবং আরবি যে কোনো কিতাব পড়তেও বুঝতে সক্ষম হবে তাছাড়া আমাদের রয়েছে হিন্দু কোরআন বিভাগ অন্যান্য প্রতিষ্ঠানে অনেকগুলো এই বছর অনেকগুলো সময় লাগায় কিন্তু আমরা গবেষণা করে দেখেছি একটা ছেলে মাত্র দুই বছরে হিন্দুল কোরআন সম্পন্ন করা সম্ভব ইনশাআল্লাহ আমরা সেইভাবে কাজ যাচ্ছি তাছাড়া আমাদের নুরানি নাগারা বিভাগে আমরা গবেষণা করে দেখেছি মাত্র ছয় মাসে নুরানি এবং নাগারা ভালোভাবে সম্পন্ন করা সম্ভব আপনাদের সকলের সহযোগিতা চাই এবং তিনি যেন এই প্রতিষ্ঠানে আশা যাওয়া করেন আমাদেরকে দিক নির্দেশনা দেন ওনার পরামর্শ ক্রমে যেন আমরা বাকি দিনগুলো বাকি শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারি সেই আমরা